হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ব্যবসা শুরু করেছি। কী সেই ব্যবসা সেটা জানতে চাও তো? তাহলে চলো বাইরে গিয়ে দেখাচ্ছি কী এমন ব্যবসা করছি আমি। এই দেখুন বন্ধুরা, আমি একটা বার্গারের গাড়ি কিনেছি। আমি এবার প্রতিদিন বার্গার বিক্রি করতে যাই এবং বার্গার বিক্রি করে আমি আমার জীবনযাপন করি। আমি ছোটো থেকে অনেক ভালো পড়াশোনা করেছি, আমি ক্লাসে ফার্স্ট ছিলাম, কিন্তু আমাকে এখন কি করতে হচ্ছে, বার্গার বিক্রি করতে হচ্ছে। তো বন্ধুরা, ভবিষ্যতে তোমার কী কাজ করার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করে জানান। আমিও তো দেখতে চাই কে কী কাজ করতে চায়। আমি এখন এই বার্গারের গাড়িটা কোথায় নিয়ে যাচ্ছি আপনি কি জানেন? ও, আপনি তো জানেন না। আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি তেল ভরতে, কারণ কালকে সারাদিন এত ঘোরাঘুরি করেছি তেল ভরা হয়নি, গাড়ির একদম তেল শেষ হয়ে গেছে। কিন্তু এ কি, আমি গাড়ির হ্যান্ডেল ঘোরাতে পারছি না কেন? সামনে তো খাদ আছে, এই যা পড়ে গেলাম খাদের মধ্যে। কিন্তু এ কি, খাদের মধ্যে পড়ার পর আমার গাড়িটার কোনো ক্ষতি হলো না। ও, বুঝতে পেরেছি এটা কার গাড়ি দেখতে হবে তো, এটা হলো বেঙ্গলি সুপার হিরোর গাড়ি, এর কোনোই ক্ষতি হবে না। কিন্তু এ কি, আমার সামনে আর একটা আমার মতনই গাড়ি দেখতে পাচ্ছি, এও কি আমাদের শহরে চলে এসেছে নাকি বার্গারের ব্যবসা শুরু করার জন্য? না না না, আমি থাকতে তোকে তো আমার এই ব্যবসা করতে দেবো না। আমি ব্যবসা করে কত টাকা কামাচ্ছি, তুই চলে এলে তো আমার ব্যবসা আবার লাটে উঠে যাবে। তোর গাড়িটাকে ভেঙে ফেলতে হবে। না, যা হোক করে গাড়িটাকে আমি এই ধারে ভেঙে ফেলবো। আর আমি যা গাড়ি ভাঙতে গিয়ে তো আমি কার বেড়া ভেঙে ফেলেছি, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, নাহলে বাড়ির লোক আমাকে মারতে শুরু করবে। এই সামনেই তো আবার বার্গার যাচ্ছে। না না না, এই লোকটাকে আমি আরেকটু হলেই মেরে দিতাম, কিন্তু বেঁচে গেছি। ওই দোকানটা বেঁচে গেছে। এবার আরামসে আমি চলে যাবো তেলের দোকানে, মানে পেট্রোল ভরতে যাবো তো, তাড়াতাড়ি করে যাই তাহলে। এই তো আমি পেট্রোল পাম্পের কাছাকাছি চলে এসেছি। এই জঙ্গলটা পেরোলেই পেছন দিকে পেট্রোল পাম্পের দোকানটা রয়েছে। এই চলে এসেছি, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। ও যাই হোক, আমি এবার গাড়িটা এখানে সাবধানে দাঁড় করিয়ে রাখি, রেখে আস্তে আস্তে গাড়ি থেকে নেমে পড়ি। আমার অনেক দামি গাড়ি, এই গাড়িটা ক টাকা নিয়েছে? না, এই গাড়িটা টাকা নেয় না, অবশ্যই এই গাড়িটা চুরি করা। কিন্তু এখানে কোনো লোককে দেখতে পাচ্ছি না কেন? পেট্রোল পাম্পের কোনো লোক না থাকলে আমার এখানে পেট্রোল ভরবে কী করে? এখানে একটা লোককে দেখতে পাচ্ছি, এনার সাথে কথা বলে দেখি। বলছি কাকু, পেট্রোল পাম্পের কোনো লোকজনকে দেখতে পাচ্ছি না, ব্যাপারটা হলো কি?
কেন, তুমি কি জানো না আমাদের শহরের শেষ প্রান্তে একটা রাজপ্রাসাদ রয়েছে এবং সেই রাজপ্রাসাদের মধ্যে একটা ভয়ঙ্কর সুন্দরী মেয়ে থাকে। সেই সুন্দরী মেয়েটির পোষা গুন্ডারা আমাদের শহরের মধ্যে আক্রমণ করে এবং চুরি ডাকাতি করে আমাদের থেকে সব কিছু নিয়ে আবার সেই রাজপ্রাসাদে ফিরে যায়। এই জন্য এখানে কোনো লোকজন নাই।
ওই মেয়েটার উপরে তোমরা পুলিশ কেস করে দাও, তাহলেই তো হয়।
ওই মেয়েটি এতটাই ভয়ঙ্কর, ওই মেয়েটিকে দেখলেই পুলিশেরা ভয়ে কাঁপে। পুলিশগুলো ওই মেয়েটির সামনে তো যেতেই পারবে না।
ঠিক আছে, আমি আজকেই ওই রাজপ্রাসাদে আক্রমণ করব এবং ওই ভয়ঙ্কর সুন্দরী মেয়েটিকে হারিয়ে এই শহরটাকে রক্ষা করব।
তুমি একা একা ওই রাজপ্রাসাদে যেও না, ওই ভয়ঙ্কর সুন্দরী মেয়েটি কিন্তু অনেক শক্তিশালী, তোমাকে একবারে তুলে আছাড় মেরে দেবে।
আমাকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এরকম কাজ আমি আগেও করেছি। দেখুন তাহলে আমি ওই মেয়েটিকে কীভাবে হারিয়ে দিই। তাড়াতাড়ি করে আমি এবার আমার গাড়ির কাছে ফিরে যাই এবং গাড়িটা তেল না, তেল ভরতে হবে না, যা তেল আছে মোটামুটি চলে যাব।
ওইখানে একটা বাইক আছে, বাইকটা নিয়ে যাবো না, অপরজনের বাইক চুরি করার কোনো দরকার নেই। তাড়াতাড়ি করে ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে ওই ভয়ঙ্কর সুন্দরী মেয়েটির রাজপ্রাসাদ। তাড়াতাড়ি করে যাই, গিয়ে দেখি ও কত ক্ষমতা। আমার তো মনে হচ্ছে যখন শত শত পুলিশ ওই মেয়েটিকে হারাতে পারে নাই, তখন আমি একা কি পারবো হারাতে? আমি প্রত্যেকবারে কারো না কারো সাহায্য নিয়ে আমি ভয়ঙ্কর প্রাণীগুলোকে হারিয়েছি, এবারেও হয়তো সাহায্য লাগবে কারো। কার সাহায্য নেওয়া যায়? বোতল বাবা অনেক বেশি শক্তিশালী, তার মানে বোতল বাবারই সাহায্য নেওয়া খুবই প্রয়োজন। তাড়াতাড়ি করে আমি এখন বোতল বাবার কাছে যাই। এই তো আমি বোতল বাবাকে দেখতে পেয়ে গিয়েছি। বলছি বোতল বাবা, আপনি কি শুনেছেন একটা ভয়ঙ্কর সুন্দরী মেয়ে আমাদের গোটা শহরের উপর অত্যাচার করছে?
হ্যাঁ রে, আমি সবই জানি। তুই পারবি ওই মেয়েটিকে হারাতে, তাছাড়া কেউই পারবে না। তোকে আমি একটা সুপার হিরোর শক্তি দিচ্ছি এবং একটি ভয়ঙ্কর বন্দুক দিচ্ছি। এই বন্দুকে করে তুই ওই মেয়েটিকে হারিয়ে দিতে পারবি।
বোতল বাবা আমাকে কত সুন্দর একটা সুপারহিরোর স্যুট দিয়েছে, দেখেই তো আমার খুব সুন্দর লাগছে। আর একটা ভয়ঙ্কর বন্দুক দিয়েছে, এটা নাকি ইলেকট্রিক বন্দুক, যে কাউকে শর্ট দিয়ে মারা যাবে। তাহলে চলুন যাওয়া যাক। আমি এবার অনেক শক্তি পেয়ে গিয়েছি, ওই মেয়েটিকে তো আমি চুটকি মেরে হারিয়ে দেবো, কোনো ব্যাপারই না আমার পক্ষে ওই মেয়েটিকে হারানো। তাহলে চলুন ওর রাজপ্রাসাদে যাওয়া যাক। এই সরু টানেলটা পার করতে পারলেই আমি ওই মেয়েটির রাজপ্রাসাদে পৌঁছে যাবো। কিন্তু এই কি, এখানে কি একটা জল জল করছে? একবার কাছে গিয়ে দেখি তো, দেখে তো মনে হচ্ছে কারো হাতের বালা, কিন্তু এখানে এইভাবে রয়েছে কেন? একবার নিয়ে দেখবো ব্যাপারটা কি। একবার নিয়ে দেখি, হাতে পরে দেখি। তো মা, এই কোথায় গেল বালাটা? এইটা আমার হাতের মধ্যে পড়া হয়ে গেল নাকি? এই বালাটা পরার পর থেকে আমার শক্তিটা কেমন কম কম মনে হচ্ছে, আমার কেমন দুর্বল মনে হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ওই মেয়েটির রাজপ্রাসাদে চলে এসেছি, কিন্তু এটা রাজপ্রাসাদের মতন তো লাগছে না, এটা তো নর্মাল বাড়ি লাগছে। দেখতে পাচ্ছ নিচে ওর বডিগার্ডগুলো ঘোরাঘুরি করছে, মানে বডিগার্ড মানে গুন্ডা। এরা কিন্তু খুবই শক্তিশালী এবং খুবই ভয়ঙ্কর। আমি এখান থেকেই গুলি করে ওকে মেরে দেবো, কারণ আমার কাছে রয়েছে ইলেকট্রিক গান, যেটা সাধু বাবা দিয়েছে। তারা ভালো করে নিশানা করতে হবে, নিশানা করে পুরো মাথায় হেডশট মারতে হবে। এই 1 2 3, এই স্টার্ট দিলাম মেরে, ব্যাস। এই রে, একটুখানি গুলিতেই এ একদম মরে গেল, মনে হচ্ছে একদম কঙ্কালে পরিণত হয়ে গেল। ব্যাপারটা কি, একবার নিচে নেমে দেখি, ওরে বাপরে, এখানে চলে এসেছে গুলি বন্দুক ফন্দুক নিয়ে আমাকে মারবে। এই দেখ তাহলে। দেখুন বন্ধুরা, বন্দুকটার এতটাই ক্ষমতা, কেমন মানুষটাকে কঙ্কালে পরিণত করে দিল। বাপরে, এত ভয়ঙ্কর বন্দুক তো আমি জীবনে দেখিনি। ও তা যাই হোক, এই পাঁচিল টপকে আমি এবার এর ভেতরে ঢুকে পড়বো। এই তো আমি এবার লাফ মেরে পাঁচিলটা ধরে ফেলেছি, এবার আস্তে আস্তে ভেতরে এই ঢুকে পড়লাম। কি সুন্দর বাড়ি! এই রে, এখানেও একটা গুন্ডা রয়েছে, তোরা আমাকে মারবি? গুন্ডার কথা করে, এই দেখ তাহলে, ব্যাস কঙ্কালে পরিণত করে দিয়েছি। এটা যাতা বন্দুক নয়। কিন্তু এখানে ওই সুন্দরী মেয়েটিকে তো দেখতে পাচ্ছি না, ও কোথায়? ওকে মারতে পারলেই সব খেল খাতাম হয়ে যাবে। এখানে তো নাই, এখানে ভালো করে দেখি তো। না না, এখানে ওই সুন্দরী মেয়েটিকে দেখতে পাচ্ছি না, তাহলে গেল কোথায়? দেখতে না পেলে কীভাবে মারবো? ওখানে একটা লাল কালারের কি একটা জ্বলছে না?
আমার এই রাজপ্রাসাদে কে ঢুকেছিস? তাকে আজকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো তাকে আমি।
বন্ধুরা দেখুন দেখুন, মেয়েটি এতক্ষণ ধ্যান করছিল, এবার ঘুম থেকে উঠে পড়েছে। তুই আমাকে মারবি? দেখ তাহলে, আমার কাছে এত ভয়ঙ্কর বন্দুক রয়েছে যেটা তুই কল্পনাও করতে পারবি না। তোর গুন্ডাগুলো চলে এসে, এই যা যা যা, এই কত বড় তরোয়াল দিয়ে আমাকে মারছে রে। বাবরে, এই মেয়েটির গায়ে কত ক্ষমতা, আবার এখানে পাথর ফাথর ছুঁড়ছে। বাবরে বাপ, এ কী রে মেয়ে না অন্য কিছু? দেখেই তো আমার ভয় লাগছে। আর একবার এই বন্দুকে করে তোকে মেরে ফেলবো। আয় তাহলে, দেখ তাহলে আমার বন্দুকের পাওয়ার। কিন্তু এই কি, এই বন্দুকটা তো এই মেয়েটির গায়ে কোনো ক্ষতি করতে পারছে না, এর এইচপি তো কমছে না। এবার আমি কী করে একে মারবো? আমাকে তো বিশাল মারছে, কত বড় তরোয়াল নিয়ে নিয়েছে। আবার এখানে অনেকগুলো লোকও, মানে বাইরে থেকে গুন্ডাগুলো আমাকে মারছে।
তোর এই বন্দুকের গুলি আমার কোনো ক্ষতি করতে পারবে না, আজকে তোকে এইখানেই মেরে ফেলবো।
আমি মনে করেছিলাম হয়তো এর গুন্ডাগুলোই সবথেকে শক্তিশালী, মেয়েটি হয়তো দুর্বল হবে, আমি গিয়েই মেয়েটিকে মেরে ফেলবো। কিন্তু এখানে দেখতে পাচ্ছি গুন্ডাগুলোর থেকেও মেয়েটি অনেক বেশি শক্তিশালী। বাবারে, পাথর ছুঁড়ে মারছে। হ্যাঁ, এই পাথরগুলো তো আমি চাগাতেই পারবো না। আমার কাছে এই সুপার হিরো স্যুটটা রয়েছে বলে এতক্ষণ আমি বেঁচে রয়েছি। যদি আমি নর্মাল পোশাকে আসতাম তাহলে এক্ষুনি মরে যেতাম। দেখুন বন্ধুরা, পেছনে গুন্ডাগুলো মরে যাচ্ছে আমার বন্দুকের গুলিতে, কিন্তু এই ভয়ঙ্কর মেয়েটি মরছে না। তরোয়াল দিয়ে আমাকে মারতেইছে মারতেইছে মারতেইছে, মেরে মেরে তক্তা বানিয়ে দিচ্ছে। তাড়াতাড়ি এখান থেকে দৌড়ে পালিয়ে যাই, নাহলে এই মেয়েটি আমাকে এখানেই মেরে ফেলবে। কিন্তু এই যে আমি বেরোতে পারছি না, হাই আমি এখানে আটকে গিয়েছি। না না, বেরিয়ে পড়েছি। এখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়া ছাড়া আমার হাতে আর কোনো উপায় নাই। কিন্তু এই কি, এখানে তো আমি আটকে গিয়েছি, বাইরে বেরোতে পারছি না। এই আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে বাড়ি যেতে দাও। আমি আর কোনোদিনও তোমার এই রাজপ্রাসাদে আক্রমণ করব না, আমার ভুল হয়ে গিয়েছে। এই তোরা আমাকে মারবি? তোদেরকে তো এক গুলিতেই মেরে ফেলবো। একমাত্র ওই সুন্দরী মেয়েটি অনেক শক্তিশালী, এই গুন্ডাগুলোর গায়ে একটুকু ক্ষমতা নেই। কিন্তু আমি বাইরে বেরোতে পারছি না, আমি এইখানেই আটকে গিয়েছি। বন্ধুরা, এরপর কি হলো জানতে হলে ভিডিওতে লাইক করে পার্ট 2 লিখে কমেন্ট করো। এর পার্ট 2 আমি নিশ্চয়ই নিয়ে আসবো। পার্ট 2 ভিডিওতে আমি এই মেয়েটিকে হারিয়ে দেবো, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে ফেলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।